আচ্ছা, এবার আসুন, ফরজ সলাৎ যদি অনাদায়ী রেখে যায়, আপনাদের এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আমাদের সমাজের ট্রেডিশনাল আমরা যেটা দেখতে পাই, কোনো লোক মারা যাওয়ার আগে সাধারণত অসুস্থ হয়, দুই চার দিন এরকম হতে পারে, লোকটা সলাতও আদায় করতে পারে নাই। মৃত্যুবরণ করার পর আমাদের দেশে পাগড়িওয়ালা হুজুর আসে, এ আব্দুল্লাহ, তোর বাপে কয়দিন নামাজ পড়ে নাই? হুজুর পাঁচ দিন বিছানায় শুয়েছিল, নামাজ পড়তে পারে নাই। তাহলে এক অক্ত নামাজের জন্য কাফফারা দিতে হবে পাঁচ দিনে, কত হয়? পাঁচ অক্ত, পঁচিশ অক্ত না, পঁচিশ অক্ত সলাতের কাফফারা দিতে হবে। তখন কিভাবে কাফারা নির্ধারণ করে? ধরেন এক একটা কাফফারার জন্য পঞ্চাশ টাকা, তা দাও, পাঁচ দিনে যাওয়া হয় সেই টাকা। হুজুর কোথায় দিব? আমার মাদ্রাসাতে অনেক দে। এই যে সিস্টেম টোটালি বেদাত, কোরআনেও নাই হাদিসেও নাই, এই কাজটা একেবারে হারাম, বরং হাদিসের বিরোধী নীতি আছে। দেখেন, আমি আপনাকে আগে হাদিস শোনাই, তারপরে বলব। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো সাতানব্বই, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাসিয়া সালাতান, যে লোকটা নামাজ পড়তে ভুলে গেছে, অক্ত হয়েছে, অক্ত শেষ হয়ে যাচ্ছে, লোকটা নামাজ পড়তে ভুলে গেছে বা শেষ হয়েও গেছে, ভুলে গেছে, এমন হতে পারে, এটা তো মানুষের প্রবৃত্তি, ভুল করা, ভুল হতে পারে। তো যে ভুল হয়ে নামাজের কথা ভুলে যায়, যখনই মনে করবে, যখনই মনে পড়বে তখনই সালাত আদায় করবে। উদাহরণস্বরূপ ধরেন আপনার ফজর সালাত আদায় করতে হয় সূর্যোদয়ের আগে, আপনি সকাল আটটায় উঠছেন, কেউ ডাকেও নাই, আজানে টেরও পান নাই, আটটার সময় উঠছেন না, তখনই মিসওয়াক করে, তখনই অজু করে আটটার সময় ঘরে যায় নামাজ খুলে তখনই নামাজটা পড়ে ফেলবেন। আপনি সূর্য উদয়ের আগে পড়লে যে নেকি পেতেন, তখন পড়লে সমান নেকি পাবেন, কারণ আপনি ইচ্ছা করে নামাজটা কাজা করেননি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে কেউ যদি নামাজ ভুলে যায়, যখনই মনে পড়বে তখনই পড়বে। পরের শব্দটা আমি তিনবার বলবো, আমার আলোচনা রেকর্ড হচ্ছে, যত মুফতি মাওলানারা আছেন রেকর্ডটা ভালো করে শোনেন, হাদিস খুলে তারপরে দেখেন নবীকে বলছে আর আপনি কি করছেন। নবীর শব্দ কি? তিনি বলছেন লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। জেনে রাখো, নামাজের কাফফারা নামাজ ছাড়া আর কোনো কিছু নয়, নামাজের কাফফারা নামাজ ছাড়া আর কোনো কিছু নয়। নামাজের কাফফারা টাকা দিলে হবে না, নামাজের কাফফারা খাদ্য দিলে হবে না, নামাজের কাফফারা হুজুর খাওয়ালে হবে না, নামাজের কাফফারা জিয়াফত খাওয়ালে হবে না, নামাজের কাফফারা শুধুই নামাজ। তাহলে স্পষ্ট হাদিস, লা কাফফারাতা লাহা লিযালিক, নামাজের কাফফারা টাকা দিয়ে দেওয়া রাসূলের নিষেধাজ্ঞা, নামাজের কাফফারা খাদ্য দিয়ে দেওয়া রাসূলের নিষেধাজ্ঞা। এই হাদিস চলন্ত জীবন্ত থাকার পরেও আমার দেশের হুজুররা বেদাত আবিষ্কার করে নিয়েছে, এক ওয়াক্ত নামাজের জন্য নাকি কাফফারা দিতে হবে।
এই বেদাত আমার সমাজে দেদারসে চলে, হুজুরও করে, সাধারণ মানুষও করে, প্রতিবাদ করবে কে? অতএব নামাজের বিনিময়ে টাকা দিয়ে কাফফারা আদায় করা এটা সরাসরি হাদিসের সাথে সাংঘর্ষিক। এমন থেকে সর্বতভাবে প্রত্যেক ওয়ারিশকে ফিরে আসতে হবে। এটা একটা জঘন্যতম কাজ, ইসলামের কোনো অনুমতি নেই। আপনার মাইয়ের যদি বেহুশ থাকে নামাজেই মাফ। আপনার মাইয়ের পাঁচ দিন বেহুশ ছিল, নামাজে মাফ। আর যদি হুশ থাকে তাহলে সে দাঁড়াতে পারলে দাঁড়িয়ে পড়বে, দাঁড়াতে না পারলে বসে পড়বে, বসতে না পারলে শুয়ে পড়বে। আর শুয়ে আছে, পা নড়াচড়া করতে পারে না, পা যেদিকে থাক কেবলা তার এখন চতুর্পাশে, আল্লাহু আকবার ইশারায় করবে। সালাত আদায় করতেই হবে। সালাত এমন এক ইবাদত, সালাত কোনো ব্যক্তির মাধ্যমে হস্তান্তর করে আদায় করা যায় না। সামনে আসবে কোনো ব্যক্তি যদি যাকাত তার উপর ফরজ থাকে, যাকাত যদি অনাদায় অবস্থায় রেখে যায় তাহলে তার ওয়ারিশ, তার উত্তরাধিকারী তার পক্ষ থেকে যাকাত দিয়ে দিতে পারে। বাবার এবছরে দশ হাজার টাকা যাকাত আসছিল, বাবা যাকাত না দিয়ে মারা গেছেন, আমি দশ হাজার টাকা দিয়ে দিলাম। তাহলে যাকাতের বিকল্প হয়, সিয়ামের বিকল্প হয়, ঋণের বিকল্প হয়, সলাতের বিকল্প শুধুই সলাত। সলাতের বিকল্প শুধু ব্যক্তির সলাত। আপনার সলাত আমি আদায় করলে হবে না, আমার সলাত আপনি আদায় করলে হবে না। সলাত হলো মুমিনের জীবনে অবিচ্ছিন্ন অংশ। সলাত আছে, মুমিন আছে, সলাত নাই, মুমিনই নাই। অতএব এই যে ভাড়া করে পদ্ধতি যে আমরা কাফফারা আদায় করি, যে কাজ ইতিপূর্বে করেছি, এটা বেদাত, এর থেকে তাওবা করতে হবে। ভবিষ্যতে ওয়ারিশের কোনো মৃত ব্যক্তির অনাদায়ী রাখা সলাতের কোনো কাফফারা আদায় করা যাবে না, হাদিসটা তা নিষেধ করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, এবার মৃত ব্যক্তির ইসালে সওয়াবের আরেকটি মাধ্যম হচ্ছে ফরজ হজ যদি তার বাকি রেখে যায় তাহলে আদায় করবে। সেটা দুইভাবে হতে পারে, মৃত ব্যক্তি মারা গেলেও হতে পারে, জীবিত থাকলেও হতে পারে। আমার বাবার বয়স উদাহরণস্বরূপ নব্বই বছর, তার সম্পদ আছে, তার উপরে হজ ফরজ হয়েছে। এখন বাবা তো নব্বই বছর বয়সে সাওয়ারের উপর বসতেই পারে না, প্লেনে যাবে সে যায় ওখানে সাফা মারোয়াতে দৌড়দৌড়ি করতে পারবে না, এত মানুষের মানুষের মধ্যে হজ করতে পারবে না, হজের কোনো কাজ করতে পারবে না, তাতে লাভটা কি? এমন যদি মাসুর ব্যক্তি হয় তাহলে তার পক্ষ থেকে বদলি হজ করলে তার পক্ষ থেকে হজের গুনাহ থেকে সে বেঁচে যাবে, ফরজ হজের নেকিও সে পাবে। অথবা বাবা মারাই গেছেন, তাহলে তার ছেলে, তার মেয়ে, অথবা অন্য কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তি হজ আদায় করে দিতে পারে। তবে শর্ত, যিনি এই বদলি হজটা করবেন তার নিজের হজটা আগে করা থাকতে হবে। দলিল দেখেন সহিহ বুখারী হাদিস নম্বর তেরোশো পনেরো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালাত ইমরাতুন ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা আল্লাহ রাসূলের কাছে এসে বলছে, আল্লাহ রাসূল, ইন্না ফারিদাতুল্লাহি আলা ইবাদিহি ফিল হজ, আল্লাহর এক বান্দার উপর হজ ফরজ হয়েছে, কিন্তু তাই তিনি কে? আবি শাইখান কাবীরা, আমার বাবা একেবারে অতি বৃদ্ধ, লা ইয়াসবুদু আলার রাহিলা, বাবা তো উটের উপরে সাওয়ারের উপরে বসতেই পারে না, হজ করতে যাবে কিভাবে? এখন তিনি বলছেন আফা আহুজ্জু আনহু, আল্লাহর রাসূল আমি তো তার ছেলে বা আমি তো তার মেয়ে, আমি কি তার পক্ষ থেকে হজটা করে দেব? রাসূলকে বললেন ক্বালা নাআম, হ্যাঁ তুমি তোমার বাবার পক্ষ থেকে, হ্যাঁ তুমি তোমার মায়ের পক্ষ থেকে হজটা আদায় করে দিতে পারো। তাহলে হাদিস প্রমাণ করে বদলি হজ আদায় করলে কোনো ব্যক্তির যদি ফরজ হজ অনাদায়ী থাকে, ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে ফরজ হজ না আদায়ের পাপ এর থেকে বেঁচে যাবে, প্লাস এই ফরজ হজ আদায়ের নেকিও পাবে। আরেকটা হাদিস শোনেন, সহিহ বুখারীতে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না ইমরাতান জাআত ইলান নবী, একজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসছে, বলছে আল্লাহ রাসূল ইন্না উম্মি আও উখতি, আমার মা অথবা আমার বোন নাজারাত আনতা হুজ্জা, মানত করেছিলেন হজ করবেন, যে কোনো একটা প্রেক্ষাপটে মানত করেছেন, কিন্তু এই মানত পূরণ করার আগে, হজ করার আগে তিনি মারা গেছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লোকটা জিজ্ঞেস করছে আফা আহুজ্জু আনহা, যেই মানতি হজটা আমার মা বা বোন আদায় করতে পারলেন না, আমি কি তার পক্ষ থেকে আদায় করে দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম হুজ্জি আনহা, হ্যাঁ তুমি তোমার মা অথবা তুমি তোমার বোন তার পক্ষ থেকে হজটা আদায় করে দাও। তারপরে রাসূল একটা যুক্তি দিয়েছেন, এটাও দলিল ভিত্তিক যুক্তি। যুক্তিরিকা তিনি বলছেন আরো আইতা, এ তুমি কি মনে করো, লাও কানা আলা উম্মুকি দাইনুন আকুন্তি কদিয়াতান, তোমার মা মারা গেলে যদি কিছু ঋণ সে রেখে যাইতো, এই ঋণটা তুমি আদায় করতে না? একজনে পাঁচ হাজার টাকা পাইতো, তুমি যদি জানো মা মারা গেছেন, মায়ের কাছে পাঁচ হাজার টাকা পাবে, এই টাকাটা তুমি দিতা না? তখন ওই মহিলা বলছে হ্যাঁ আমি দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে ইকদিল্লাহ ফাল্লাহু আহাক্কু বিল ওয়াফা, এই হজ যেটা মানত তোমার মা করেছিলেন এটাও তো আল্লাহর হক, আল্লাহর কাছে সে ঋণী। তুমি যেভাবে মানুষের ঋণটা আদায় করে দিতা, আল্লাহর ঋণটাও আদায় করে দাও, কারণ মানুষের ঋণের চাইতে আল্লাহর ঋণ আরও বেশি অগ্রাধিকারযোগ্য। তাহলে হাদিসে কি পাওয়া গেল? যে কোনো ব্যক্তি যদি মানতি হজ অনাদায়ী রেখে মারা যান অথবা নিজের ফরজকৃত হজ অনাদায়ী অবস্থায় রেখে মারা যান, তাহলে তার পক্ষ থেকে হজ আদায় করে দিলে লোকটা হজ না আদায় করার শাস্তি থেকে মুক্তি পাবে, প্লাস ফরজ হজের নেকিও পাবে।